প্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন বাফার প্রেসিডেন্ট কবির আহমেদ। আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশ ফ্রাইট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশন বাফা বিরাট ভূমিকা পালন করছে। শুরুতেই আপনার কাছে সেই বিষয়ে জানতে চাই।
Bangladesh freight forwarders association BAFA আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যের অন্যতম একটা স্টেক হোল্ডার এবং দেশের অর্থনীতিতে, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে বাফার যে গুরুত্ব এটা অপরিসীম। আমরা যেটা বলে থাকি, বাংলাদেশের ফরওয়ার্ডাররা আমাদের অর্থনীতির একটা অদৃশ্য মেরুদণ্ড এবং সেই হিসাবে আমরা সত্যিকার অর্থেই অদৃশ্য মেরুদণ্ডের দায়িত্ব আমরা পালন করছি। এবং আমার বারোশো ফরওয়ার্ডার ঢাকা চট্টগ্রাম বন্দর, ঢাকা এয়ারপোর্ট, চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে শুরু করে অন্যান্য স্থাপনায় সকল জায়গায় তাদের নিষ্ঠার সহিত আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যের যত ধরনের হ্যান্ডলিং, সমস্ত হ্যান্ডলিংগুলোর নিষ্ঠার সহিত কাজ করে আসছে।
বাফার সদস্যরা দেশের এক্সপোর্ট ইম্পোর্টের মালামাল সময় মতো পৌঁছান বলেই দেশের অর্থনীতির চাকা চলমান রয়েছে। সেক্ষেত্রে ব্যবসায়ী, বন্দর কর্তৃপক্ষ সহ সরকারের নিকট আপনারা কতটা সহযোগিতা পাচ্ছেন?
নিশ্চয়ই আমরা সরকারের কাছে সহযোগিতা পাই, সেই জন্যই তো আমাদের আমদানি রপ্তানি বাণিজ্যটা সুন্দর এবং সুষ্ঠুভাবে চলছে এবং আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের চাকা সচল আছে। এবং আমরা তারপরেও আমাদের সরকারের প্রতি আমাদের সবসময়ই আশা থাকে যে সরকার যে সকল নীতি নির্ধারণ করবে আমাদের এই সেক্টরের জন্য, সেটা যেন ব্যবসা বান্ধব হয়। এবং আপনি নিশ্চয়ই অবগত আছেন, বর্তমানে আমাদের জাতীয় লজিস্টিক নীতি দু হাজার চব্বিশ মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী স্বাক্ষর করেছেন এবং সেটা গেজেট আকারে প্রকাশিত হয়েছে এবং এরই আলোকে আমাদের আরও অনেকগুলো সুযোগ সুবিধা হবে। তবে আমরা এখানে চাবো চাবো যে আমাদের দেশে অনেক প্রান্তিক ফরওয়ার্ডার আছে এবং আমাদের মাল্টিন্যাশনাল ফরওয়ার্ডার আছে, জয়েন্ট ভেঞ্চার ফরওয়ার্ডার আছে। তো সরকার নিশ্চয়ই এমন একটা কাঠামোর মধ্যে এই সেক্টরটা রাখবে, ইন্ডাস্ট্রিটা রাখবে, যেন আমাদের সকল ফরওয়ার্ডারদের জন্য একটা লেভেল প্লেয়িং ফিল্ড হয়, সবাই যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারে। এটা আমি সরকারের প্রতি আমার আশা থাকবে। আসলে বাংলাদেশের ফরওয়ার্ডারদের যে দায়িত্বটা, আমরা সেই দায়িত্বর আমি মনে করি আমরা মাত্র পালন করতে পারছি তিরিশ ভাগ। আপনারা যদি আন্তর্জাতিক পরিসরে দেখেন, একটা ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানি তারা বন্ডেড ওয়্যারহাউজিং ফ্যাসিলিটি থেকে শুরু করে আমদানি রপ্তানির সমস্ত কার্যক্রম তারা প্রতিপালন করে থাকে। এখন আমরা এখানে যখন কন্টেনারগুলো আসে বন্দরে, আমরা শুধু ডকুমেন্টে আইজিএম পর্যায়ে আমরা সেটা আমাদের দায়িত্ব শেষ হয়ে যায়, বাকিটা বন্ডেড এরিয়াতে থাকে এবং কন্টেনারের অবস্থানটা এবং এটা ডেলিভারি দেওয়ার যেই অন্যান্য যেসব ফর্মালিটিসগুলো সেটা কিন্তু বন্দর কর্তৃপক্ষ করে থাকে, সেই দায়িত্বটা পালন করে থাকে। কিন্তু মূলত এই কন্টেনার বা এই মালামালগুলো আমাদের ফরওয়ার্ডারদের বন্ডেড ওয়্যারহাউসে সরাসরি যাওয়ার কথা, সেখান থেকেই আমদানিকারককে ডেলিভারি দেওয়ার কথা, অথবা রপ্তানি ক্ষেত্রে রপ্তানিকারকের মাল আবার কন্টেনারের মাধ্যমে জাহাজ জাহাজীকরণ করার কথা। তো এই জায়গায় আমরা আসলে আমাদের বন্দরের মধ্যে আমাদের খুব বেশি সার্ভিস দেওয়ার সুযোগ নেই এবং বন্দর কর্তৃপক্ষ সত্যিকার অর্থেই সেই সার্ভিসটা আমাদেরকে ফ্যাসিলিটেট করার খুব বেশি সুযোগ নেই।
স্কিল জনশক্তি তৈরির ক্ষেত্রে বাফা কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে?
আমরা বাফার থেকে আমরা স্কিল ডেভেলপমেন্টের জন্য বা ম্যান পাওয়ার এইচআরডির ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছি। এখানে আমাদের একটা প্রকল্প আছে যেটা আমাদের ইউএসএআইডির অর্থায়নে আমরা অনেকগুলো ইউনিভার্সিটির সাথে এই মধ্যে আমরা চুক্তি স্বাক্ষর করেছি এবং সেখানে ডিপ্লোমা কোর্স আমরা চালু করেছি। এখানে আমাদের সত্যিকার অর্থেই যেই একাডেমিশিয়ানের অভাব অনেক বেশি আমাদের এই সেক্টরে। আমরা যারা গত চল্লিশ বছরে ইন্ডাস্ট্রিতে আছি, আমরা সবাই মানে আমাদের এই কাজের মধ্যে থেকেই আমরা আসলে এই ফ্রেট ফরওয়ার্ডিং সেক্টরের আমরা কাজকর্ম আমরা শিখেছি বা এই সম্বন্ধে আমরা জানি, কিন্তু বেসিকলি এখানে সেরকম ইনস্টিটিউশনাল এডুকেশনটা এখানে বরাবরই ছিল না। সেই জন্য আমাদের স্কিল ডেভেলপমেন্ট করা দরকার এবং এই স্কিল হ্যান্ডগুলো আমাদের পুরো ইন্ডাস্ট্রিতে কাজ করবে এবং আমরা আশা করছি যদি আমরা আরও অনেক বড় পরিসরে এই স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করতে পারি এবং এই ক্ষেত্রে আমরা মানব সম্পদ আমরা বাহিরেও একসময় রপ্তানি করব বলে আমি আশা করছি।
পঞ্চাশ হাজারের অধিক লোক দেশের পণ্য আনা নেওয়ার জন্য বাফার হয়ে কাজ করছে। প্রধানমন্ত্রীর নিকট আপনাদের দাবি কি?
আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমার ওই একই বক্তব্য যে উনি অত্যন্ত ব্যবসা বান্ধব এবং ওনার ডায়নামিক লিডারশিপের জন্য আজকে দেশ এগিয়ে যাচ্ছে এবং আমাদের দেশকে আরও অর্থনৈতিকভাবে সচ্ছল করার জন্য আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভটা এবং বৈদেশিক মুদ্রার যে অর্থনৈতিক কর্মকাণ্ডটাকে আমাদের এটাকে আরও অনেক বেগবান করতে হবে এবং সেটার জন্য এই সেক্টরের বিকল্প নাই। এটা একমাত্র সেক্টর যার মাধ্যমে বাংলাদেশের অলমোস্ট ফর্টি টু বিলিয়নের থেকে ফিফটি সেভেন বিলিয়ন পর্যন্ত সেই ফান্ড রিপেট্রিয়েট হয় বাংলাদেশে সে এই সেক্টরের ডকুমেন্টের নেগোশিয়েট করে। তাই সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী এই সেক্টরের জন্য যেন একটা বিশেষ গুরুত্ব দেন। আমরা অলরেডি ইন্ডাস্ট্রির মর্যাদা আমরা পেয়েছি। আমি মনে করি এই সেক্টরটাকে অন্তত এফডিআইয়ের আওতার বাহিরে রাখার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর নিকট জোর দাবি জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য।